আসসালামু আলাইকুম, আমরা এখন আছি চীনের হুয়াংহুয়া অ্যাংকরেজে। গতকাল বিকাল সাড়ে তিনটার সময় আমরা এখানে অ্যাঙ্কর করি। তো আমরা অস্ট্রেলিয়া থেকে যে বিরাশি হাজার টন বক্সাইট লোড করেছি, সেই বক্সাইটগুলো ডিসচার্জ করব এখানে। তো আমরা এখন পোর্টে বার্থিংয়ের জন্য অপেক্ষা করছি। আজকে সন্ধ্যায় আমাদের পাইলট অনবোর্ড হবে। এখান থেকে বার্থের দূরত্ব প্রায় একত্রিশ নটিক্যাল মাইল। তো এই একত্রিশ নটিক্যাল মাইল যেতে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগবে। ওই জন্য সন্ধ্যায় সাড়ে ছয়টা বাজে পাইলট অনবোর্ড হবে। তারপর পাইলট আমাদের বার্থে নিয়ে যাবে। আমরা সেখানে পৌঁছানোর পর আমাদের ডিসচার্জিং অপারেশন শুরু হয়ে যাবে। আর ডিসচার্জ করতে প্রায় তিন দিনের মতো লাগবে। তো আমরা এই তিন দিন হুয়াংহুয়া পোর্টে থাকবো।
এটা হলো আমাদের শিপের পজিশন। আমরা এখন আছি হুয়াংহুয়া অ্যাঙ্করেজে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এটা হলো আমাদের শিপ। আমরা হুয়াংহুয়া অ্যাঙ্করেজের ছয় নাম্বার অ্যাঙ্করেজে আছি। এই যে আমি এখন আপনাদেরকে আমাদের রুটটা দেখাচ্ছি। এই যে আমরা এখান থেকে এই রুটটা দিয়ে আমরা এই বার্থে আসব। এটা হলো হুয়াংহুয়া পোর্ট, আর এটা একটা চ্যানেল। এই চ্যানেলের আশেপাশে পানির গভীরতা খুবই কম, এমনকি চ্যানেলের মধ্যেও পানির গভীরতা অনেক কম, বাট এটার গভীরতা আমাদের শিপের ডাপথের থেকেও বেশি। তাই এখানে খুব সাবধানে নেভিগেট করতে হয়। ওই জন্য আমাদের সাথে পাইলট থাকবে। এই যে খেয়াল করুন, এখানে পানির গভীরতা চোদ্দো দশমিক আট, পনেরো দশমিক এক মিটার, কিন্তু এর আশেপাশের পানির গভীরতা আরও কম। তো এগুলার গভীরতা আমাদের শিপের ডাপথের থেকেও কম। তো কোনো রকম যদি আমরা এই চ্যানেল থেকে বের হয়ে আশেপাশে চলে আসি, তাহলে আমাদের শিপ অ্যাগ্রাউন্ড হয়ে যাবে। এই জন্য এই চ্যানেলগুলো দিয়ে খুব সাবধানে নেভিগেশন করতে হয়। ওই জন্য পাইলট অনবোর্ড থাকে। পাইলট খুব সাবধানে আমাদেরকে বাড়তে নিয়ে যাবে। পাইলট হলো একজন লোকাল এক্সপার্ট, যার এই এরিয়ার উপর ভালো নলেজ আছে এবং এখানে নেভিগেশন করার এক্সপিরিয়েন্স আছে। আপনারা এখন পর্যন্ত যারা বুঝতেছেন না যে পাইলট কে বা কারা বা তাদের কী কাজ, তারা চাইলে আমার চ্যানেলে পাইলটের উপর দুইটা ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এটা হলো চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আমরা এই পোর্টে আসব। অ্যাঙ্করেজ এরিয়া থেকে বার্থের দূরত্ব প্রায় একত্রিশ নটিক্যাল মাইল। তো এই পথটা যেতে আমাদের প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা লাগবে।
আপনারা আমার পিছনের ওয়েদারটা খেয়াল করেন, এখানে প্রচুর কুয়াশা। গতকাল বিকালে যখন আমরা এখানে পৌঁছাই তখনও প্রচুর কুয়াশা ছিল, সকালবেলা অনেক কুয়াশা ছিল। তবে গতকাল বিকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ ছিল, রাতে বৃষ্টি হয়েছে। সকাল থেকে বারোটা পর্যন্ত মেঘাচ্ছন্ন আকাশ ছিল, সূর্যের কোনো দেখা মেলেনি। বারোটার পর থেকে সূর্যের দেখা মিলে। এখন প্রায় দুপুর আড়াইটা বাজে। এখন আমার সূর্য মাথার উপরে আছে, যে আমি দেখাচ্ছি সূর্যকে। যাই হোক, এই ফগ বা কুয়াশার মধ্যে নেভিগেশন করার জন্য আমাদের এক্সট্রা প্রিকশন নিতে হয়। আমরা সবসময় ফগ সাউন্ড সিগন্যাল রেডি রাখি নেভিগেশন করার জন্য। ফগের সময় কীভাবে নেভিগেশন করতে হয় এ নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব।
এখানে মেঘাচ্ছন্ন আকাশ কিংবা কুয়াশা থাকলেও সি একেবারে কাম, অর্থাৎ সমুদ্র একেবারে শান্ত। তো এই শান্ত সমুদ্রতে আমরা একটা বিশেষ কাজ করেছি। আমাদের যে রেস্কিউ বোট বা লাইফ বোট থাকে, এটা প্রতি তিন মাস অন্তর অন্তর লোয়ারিং করতে হয়, লোয়ারিং ড্রিল করতে হয়। নর্মালি এই লোয়ারিং অপারেশনটা করতে হয় কাম সিতে। তো এরকম সুন্দর ওয়েদার পাওয়া যায় না আসলে। তো আমরা এখানে এই সুন্দর ওয়েদার কাম সি পেয়ে এখানে আমাদের লাইফ বোট ও রেস্কিউ বোট লোয়ারিং করেছি। সূর্য মামা এখানে, আপনারা আশেপাশে ওয়েদারটা খেয়াল করুন। সূর্যের উপস্থিতিতেও আমরা সামনে সর্বোচ্চ দুই থেকে তিন নটিক্যাল মাইল পর্যন্ত দেখা যাচ্ছে। তো এই কন্ডিশনকে আমরা পুয়ার ভিজিবিলিটি বলি। পিছনে তো ভিজিবিলিটি আরও বেশি কম। যেহেতু আমরা এখানে লাইফ বোট এবং রেস্কিউ বোট লোয়ার করেছি, আজকে আমাদের খুব ব্যস্ততম একটা দিন। তাছাড়াও সন্ধ্যায় পাইলট অনবোর্ড হবে, রাতে আমরা পোর্টে ঢুকবো, সাথে সাথে আবার ডিসচার্জিং অপারেশন শুরু হয়ে যাবে। সো আজকের দিনটা খুবই ব্যস্ততম একটা দিন। তারপরও আমি মাত্র ডিউটি অফ করলাম দুইটা বাজে। একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার ছয়টা থেকে ডিউটিতে যাব। ছয়টা না, তার আগে যাব। তাই ভাবলাম একটু সময় পেয়েছি, এই সুন্দর মোমেন্টটা ক্যাপচার করে রাখি। আসলে ওয়েদারটা আমাদের জন্য নেভিগেশনের জন্য কিছুটা বিপজ্জনক, বাট পরিবেশটা সুন্দর, দেখতে ভালো লাগছে। তো এই শিপে জয়েন করার পর মনে হয় আমি এই প্রথম অ্যাঙ্করেজ পেলাম, তাও একদিনের জন্য। আমাদের জাহাজ নর্মালি অ্যাঙ্করেজে থাকে না, সব সময় অন অ্যারাইভাল বার্থিং হয়, অর্থাৎ আমাদের জাহাজ সবসময় দৌড়ের উপর থাকে। সো অ্যাঙ্করেজ পাওয়াটা আমাদের জন্য ব্লেসিং। আমি দোয়া করতেছিলাম যে কোনো একটা পোর্টে বা কোনো একটা অ্যাঙ্করে যেন আমরা অ্যাঙ্করেজ পাই, কেননা এত দূর উপর আছি জয়েন করার পর থেকে একটু অ্যাঙ্করেজ পাওয়া দরকার আসলে। বাট এই সুযোগ আমাদের হয় না, আমাদের এই জাহাজ সবসময় দৌড়ের উপর থাকে। হয়তো এই কথাগুলো আপনারা যারা নন মেরিনার আছেন তাদের বুঝতে কষ্ট হচ্ছে, বাট যারা মেরিনার আছেন তারা খুব সহজে বুঝবেন কেন আমি অ্যাঙ্করেজ চাচ্ছি। এই হুয়াংহুয়া অ্যাঙ্করেজে ট্রাফিক নাই বললে চলে। আমাদের এই যে পোর্ট সাইডে দুইটা জাহাজ আছে অ্যাঙ্কর করা, এই যে এইটা একটা আর এই এইটা একটা। যদিও কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু এই জাহাজটা আমাদের থেকে বেশি দূরে না, one point seven nautical mile হবে, বাট তারপরও দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। এই দুইটা জাহাজ গত দুই তিন দিন ধরে এখানে অ্যাঙ্করেজে আছে, তারা বার্থিংয়ের শিডিউলের জন্য অপেক্ষা করছে। আর অথচ গতকালকে আমরা এসে আজকে আবার বার্থিং শিডিউল পেয়ে গেছি।
আমরা এই বক্সাইটগুলো এখানে ডিসচার্জ করার পর আবার হয়তো অস্ট্রেলিয়া যাব, সেম কার্গো লোড করব, আবার সেম কার্গো নিয়ে আমরা আবার চীনে এসে ডিসচার্জ করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আপাতত huanghua anchorage থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমি সবসময় এরকম সমুদ্র রিলেটেড ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে sailor's eye সাথে থাকতে পারেন। সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's Eye নামে আমাকে পেয়ে যাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কানেক্টেড থাকার জন্য অনুরোধ করছি। তো ভালো কথা, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে মানুষের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।